বাংলায় মিড ডে মিল নিয়ে অনেকদিন ধরেই গরমিলের অভিযোগ তুলেছে বিজেপি। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার থেকে শুরু করে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারংবার সরব হয়েছেন এই বিষয়ে। পিএম পোষণ ফান্ডের অপব্যবহারের অভিযোগ তুলেছিলেন তারা। বিষয়টি নিয়ে সিবিআইকে দিয়ে তদন্ত করে দেখার জন্য কেন্দ্রের কাছে সুপারিশ করেছিলেন বিজেপি নেতারা। এসবের মধ্যেই এবার আরও চাঞ্চল্যকর অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এবার পিএম পোষণ ফান্ডের অপব্যবহার আরও এক অভিযোগ তুলে ধরলেন বিরোধী দলনেতা। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতা দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং দু নম্বর ব্লকের বিডিওর একটি নির্দেশিকা তুলে ধরেছেন। শুভেন্দুর অভিযোগ, সেখানে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির প্রধানদের বলা হয়েছে প্রতিষ্ঠানের শিক্ষক ও অশিক্ষক কর্মীদের হাজিরার ক্ষেত্রে বায়োমেট্রিক ডিভাইস বসানোর জন্য, আর এই ডিভাইস বসানোর খরচ পিএম পোষণ ফান্ডের ইন্টারেস্ট থেকে ব্যবহার করতে বলা হয়েছে। আর এই নির্দেশিকা দিয়েই আপত্তি শুভেন্দু অধিকারীর। এক্স হ্যান্ডেলে শুভেন্দু কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ও সিবিআইকে ট্যাগ করে লিখেছেন, যেহেতু শিক্ষামন্ত্রক ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের পিএম পোষণ স্কিমে চার হাজার কোটি টাকার গরমিলের অভিযোগে সিবিআইকে তদন্ত করে দেখতে বলেছে, তাই তার মতে এই বিতর্কিত নির্দেশিকাও সিবিআই খতিয়ে দেখুক। শুভেন্দু মনে করছেন ফান্ডের অপব্যবহার একটি প্যাটার্ন পাওয়া যাবে এর থেকে।